এই যে প্রকৃতির ভিউ, বাংলার না, এ কর্ণাটকার ভিউ। এই কর্ণাটকার প্রকৃতির ভিউ কত সুন্দর দেখো। ব্যাক সাইডটা আমার ডান সাইডের দিকে দেখো কত সুন্দর ভিউ। এরকম ভিডিও বানাবে, বড় বড় ভিডিও বানাবে, সুন্দর সুন্দর প্রকৃতির ভিডিও বানাবে, তো একদিন ভিডিও অবশ্যই ভাইরাল হবে। ভিডিও ভাইরাল হবে না কেন? ভিডিও দেখো কত সুন্দর, একদম চারিদিককার যে রূপ চেহারা এত সুন্দর লাগছে আমার, তোমাদেরই ভালো লাগার কথা। আমি তাই অবশ্যই তোমাদের মাঝে এই ভিডিওটা তুলে ধরবো। অবশ্যই ভিডিওটা সবাই দেখবে আর ভিডিওটা দেখার চেষ্টা করবে, স্কিপ কেউ করবে না। এই প্রকৃতির মাঝে সুন্দর সুন্দর প্রকৃতির ভিডিও যদি তোমরা বানাও, অবশ্যই ভিডিও ভাইরাল হবে, অবশ্যই 100% হবে। হবে না মানে এই প্রকৃতির ভিউটাই ভাইরাল হয়ে যাবে। আমি ভাইরাল হওয়া লাগবে না, ভিডিও ভাইরাল হবে, পিছের ব্যাকগ্রাউন্ড ভাইরাল হবে। হবে না মানে ভিডিও তোমরা সুন্দর প্রকৃতির মাঝে ভিডিও বানাবে, ভিডিও ভাইরাল হবে। তাই আমার এই ভিডিওটা তোমরা সকলে দেখবে আর এই সুন্দর প্রকৃতির ভিডিওটা তোমরা কেমন লাগছে কমেন্টে জানিয়ে দিবে। অবশ্যই ফেসবুকের গাইডলাইন হিসাবে তোমরা কাজ করবে, প্রত্যেক মুহূর্তে তোমরা গাইডলাইন ফলো করবে। গাইডলাইন যদি না ফলো করো তো কোনোদিনই তোমাদের ভিডিও ফর ইউতে চললেও কিন্তু ইস্যু এসে যাবে। তাই গাইডলাইন সবসময় ফলো করো, গাইডলাইনের অনুপাতে তোমরা কাজ করো, তবেই তোমাদের ভিডিওগুলি ঠিকঠাকভাবে চলবে। তাই আমি চেষ্টা করছি তোমাদের মাঝে এই সুন্দর প্রকৃতির ভিউ, প্রকৃতির রূপটা তুলে ধরছি, সেই সাথে ভিডিওটা তুলে ধরছি, দেখতে থাকবে। কারণ হচ্ছে এরকম সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে আমি উপহার দিতে থাকবো, আর তোমরা এই সুন্দর ভিডিওগুলি সুন্দর গঠনমূলক কমেন্ট করে আমাকে মোটিভেশন করবে, যাতে আমি তোমাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। কারণ হচ্ছে ভিডিও খালি তো বানায় অনেকে, কিন্তু এইরকম সুন্দর প্রকৃতি কে কে দেখাতে পারবে, কার আছে এত সুন্দর প্রকৃতি? এখানে কর্ণাটকাতে মহীশূর ডিস্ট্রিক্টে আমরা মহীশূরের যে প্রকৃতির রূপ সেটাই তুলে ধরার চেষ্টা করছি। এই মহীশূরের রূপ তোমরা দেখো, অসাধারণ সবুজে ভরা মহীশূর। আর অবশ্যই ব্যাক সাইডটা, ও সাইডটা দেখিয়ে দাও, ও সাইড पूरा पूरा दिखा दीजिए, पूरा घुमा के दिखाइए, इस तरफ घुमाइए, फिर घुमा के पूरा প্রকৃতির রূপটা पूरा দেখিয়ে দেখাও। অসাধারণ এই প্রকৃতির রূপ আর সবুজে ভরা। আর আমাদের এখানকার সবই তো নারকেলের বাগান, সুপারি বাগান আর সবুজে পাহাড়, সবুজে ভরা। ওই যে দূরে বড় বড় পাহাড় দেখতে পাচ্ছ, ওগুলি হচ্ছে সব মানে অসাধারণ, অসাধারণ, কি বলবো, বলার কোনো ভাষা নেই। তাই ভাষা হয়তো আমি তোমাদের খুঁজে পাচ্ছি না কি বলি বোঝাবো। এই বাংলার না, এই কর্ণাটকার রূপ। অ্যাকচুয়ালি বাংলাতে তো অসাধারণ জায়গা আছেই, কিন্তু কর্ণাটকার যে মহীশূরের যে অসাধারণ রূপ, এই যে চারিদিকটার ভিউ আমি তোমাদের অবশ্যই একটু দেখাচ্ছি। ये जो सीनरी तुम लोग को दिखा रहा हूँ, देखो ना कैसा लग रहा है, कितना सुंदर है ये প্রাকৃতিক সৌন্দর্য, অসাধারণ। আর এই সবুজে ভরা এই সুন্দর প্রকৃতি আমি তোমাদের জন্য দেখানোর চেষ্টা করছি। অবশ্যই সবাই ভিডিওটা দেখবে। আর এই প্রকৃতির রূপটা তোমাদের কেমন লাগছে, দূর দূর আমি দেখতে পাচ্ছি, দেখো দূর দূর তোমাদের জুম করে দেখাচ্ছি, দেখো কতই না সুন্দর এই প্রকৃতি, অসাধারণ। তাই তোমরা আমার এই ভিডিওটা পুরা দেখবে। আমি তোমাদের জুম জুম করে দেখাচ্ছি। ওই যে দূর দূর পাহাড়, দূরে অনেক পাহাড় দেখা যাচ্ছে।
আর আমি পাহাড়ের এই দেশে অসাধারণ জায়গাতে আমি আছি। আর বাংলার নয়, এ কর্ণাটকার রূপ, কর্ণাটকার প্রকৃতির রূপ। কর্ণাটকা মানে কি বলবো, চারিদিকে পাহাড় আর পাহাড়। এই যে পাহাড়, কত সুন্দর পাহাড়। আমি ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, অবশ্যই তোমরা সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। দেখো, এই যে দেখো, আমাদের এটা সাইড, এই সাইডের এখানে একটা ভিডিও দিলাম, তোমরা অবশ্যই দেখবে আমার কলিজার ভাইরা। দেখার জন্য আমন্ত্রণ সবাইকে। আর এই দেখো কত সুন্দর এই রূপ, এখানকার প্রকৃতির রূপ দেখো না কত সুন্দর। আমি তোমাদের জন্য দেখাচ্ছি। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, पंडित जी इधर भी दिखाई रहे, पंडित जी को भी दिखाई दिया। कहा है, ये देखो क्या कितना, ये हमारा एक लड़का।
लाइक कीजिए, फॉलो कीजिए और शेयर कीजिए।
लक्ष्मी, लक्ष्मी হ্যাঁ, thank you, thank you, thank you, बहुत बहुत बढ़िया, thank you. সবাইকে ভিডিওটা দেখার জন্য আমন্ত্রণ রইল, ধন্যবাদ।